এই কে কোথায় আসাস? ক্যান্ডিডেট গুলো ডাক। ও কারে কি কয়, আমাদের তো কামলা দেখা নাই। হ্যালো, ক্যান্ডিডেট নাম্বার 1 চলে আসো।
খোলা মেলা জায়গায় আবার কিবা ইন্টারভিউ? আপনি কেরা?
আমি এই প্রতিবন্ধী চলচ্চিত্র সভাপতি।
আমি তো প্রতিবন্ধী না।
তোমরা প্রতিবন্ধী কি কি ইউটিউবার প্রমাণ করে দেবো নি? আচ্ছা কও, তোমার নাম কি?
এইয়া আমি অপু ভাই।
নাম জানি ও ভাই হেরা বুঝলাম, তবে এরা মানে কি?
ও স্যার, আপনি কি বোঝেন না এটা আমার স্টাইল?
ও বুঝলাম, তাহলে এক এক প্রতিবন্ধী এক রকমের স্টাইল। আচ্ছা তুমি কোন নায়ক হতে চাও?
আপনি কি আমার স্টাইল দেখে বোঝেন না আমি কোন নায়ক হতে চাই?
স্টাইলে তো কয় নায়ক জাহিদ খান। তাহলে তোমাকে নায়ক জাহিদ খান বাদ দেয়।
স্যার, খা থেকে আর কতক্ষণ ইন্টারভিউ দেবো? এটা সিআর দিলেন না বসার লেগে।
সিয়ের গেলে বাজেট নাই, আমারটা আমি অবশ্যই আনছি, এটা প্যান্টের কিনবো সেটি আমরা লুঙ্গি পরে তোকে ইন্টারভিউ নিতেছি, তা তোরা সিয়ার সিয়ার করো, খাতে ইন্টারভিউ দে।
এই শালা না আমার দেখো কি
তাহলে তুমি নায়ক হিসেবে কাকে চাও?
কাকে আবার বর্তমান যে ভাইরাল বিদেশে থাকে দলা বিলেই।
ও প্রতিবন্ধী প্রতিবন্ধী মিল আছে। আচ্ছা ঠিক আছে, তুমি এখন আসতে পারো।
তাই ঠিক আছে, চলে গেলাম।
I next. তোমার নাম কি?
প্রিন্স মামুন।
ও তুমি তো ওই বুড়ো পিটিক বিয়ে করছে আও।
হ্যাঁ হ্যাঁ।
তা না বললাম, কিন্তু ওই যে বকর মানে কি? হ্যাঁ বকর মানে কি?
স্টাইল।
ও তার মানে বোঝা যায় তুমি আগে গ্যারেজে কাম করছে, খালি হুন্ডুর স্টার্ট দিছে। আর আগেটা আসলে লাপি, ও তো খালি চুল কাটছে, সাইজে বোঝা যায়। আচ্ছা যাই হোক, তুমি কোন নায়কের পাট লিবে?
স্যার বোঝেন না স্টাইল দিয়ে কার মতো দেখা যায়।
তোমার চেহারা সুরত আর স্টাইল দেখে তো মনে হয় তুমি হিরো আলমের পাটটা নিতে চাও, ওর মধ্যে তো দেখা যায়। আচ্ছা তাহলে তোমাকে ওই হিরো আলমের পাটটাই দেবো নে। তাহলে তুমি নায়ক হিসেবে কাকে চাও?
স্যার কাকে আবার, আমার জান লাইলাকে।
ও তাহলে সেই বুড়ি লাইলাকে। আচ্ছা ঠিক আছে, এবার তুমি আসতে পারো, যাও। শালা আসলে হুন্ডুর মেকার আসলে আগে হুন্ডো খেলে কিক মারছে, এই অভ্যেসটা এমন হয়েছে। এই নেক্সট। শালা প্রতিবন্ধী শালা গুলি করে দিছি রে। আই শালা প্রতিবন্ধী শালা গুলি করলি গিয়া। আপনার নাম কি?
স্যার আমার স্টাইল দিয়ে বোঝেন নাই, আমি ওমর অন ফায়ার।
এ শালা এ কারণে আমার ফায়ার করছে। আচ্ছা যাই হোক, তুমি নায়ক হিসেবে কার পাট নিতে চাও?
স্যার এখানে আমি নায়ক হতে আসিনি, আমি ভিলেন হব।
হ্যাঁ, নায়কের পাটতে তুমি ভিলেন হবে কে?
স্যার পরিও বুবলি এদের মতো নায়িকাদের খালি ঘর করে দেব।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো তোমাকে ভিলেনের পাট দেওয়ার জন্য, যদি না কে রাজি হয়। তুমি তো এমনি তো ব্যাক ওই কন্টেন্ট ক্রিয়েটার এবং টিকটকদের খালি ঘর করে দাও, তোমার কামে তো ব্যাগকে খালি ঘর করে দেওয়া। আচ্ছা তুমি এখন আসতে পারো। নেক্সট।